নমস্কার, বাংলা নোটবুক চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের ক্লাসে তোমাদের কোন উপন্যাস এবং কোন গল্প কোনটি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল তা নিয়ে একটি ছোট মক টেস্ট রয়েছে। তোমরা যারা এসএলএসটি মাদ্রাসা দিচ্ছ তোমাদের জন্য কিন্তু ভিডিওগুলো ভীষণ গুরুত্বপূর্ণ। এই চ্যানেলেই তোমাদের সাহিত্যের ইতিহাস, টেক্সট এবং ব্যাকরণ থেকেও ভিডিও দেওয়া হয়ে থাকে। চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখো, প্রথম প্রশ্ন কি রয়েছে? প্রথম প্রতিশ্রুতি উপন্যাসটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? দেশ, প্রগতি, বিচিত্রা, কথা সাহিত্য। প্রথম প্রতিশ্রুতি উপন্যাসটি আশাপূর্ণা দেবীর লেখা। এটি উনিশশো চৌষট্টি সালে প্রকাশিত হয়েছিল। এই উপন্যাসটি কথা সাহিত্য পত্রিকায় প্রকাশিত হয়। তেরোশো ছেষট্টি বঙ্গাব্দে ধারাবাহিকভাবে এই উপন্যাসটি প্রকাশিত হয়েছিল। সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের দীপময় ভারত কোন পত্রিকায় প্রকাশিত হয়? প্রবাসী, বিচিত্রা, বঙ্গদর্শন, কল্লোল। উত্তর হবে প্রবাসী। দীপময় ভারত প্রকাশিত হয়েছিল উনিশশো চল্লিশ সালে। সতীনাথ ভাদুড়ীর জাগরী উপন্যাসটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? প্রবাসী, আনন্দবাজার, দেশ, শনিবারের চিঠি। জাগরী প্রকাশিত হয়েছিল শনিবারের চিঠি পত্রিকায়। উনিশশো উনিশশো পঁয়তাল্লিশ সালে এই উপন্যাসটি প্রকাশিত হয়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অভাগীর স্বর্গ গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? যমুনা, ভারতবর্ষ, বঙ্গবাণী, বসুমতী। অভাগীর স্বর্গ প্রকাশিত হয়েছিল বঙ্গবাণী পত্রিকায়। মহাশ্বেতা দেবীর লেখা ঝাঁসির রানী গ্রন্থটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? দেশ, চতুরঙ্গ, মাতৃভূমি, বঙ্গবাণী। ঝাঁসির রানী প্রকাশিত হয়েছিল দেশ পত্রিকায়। প্রেমেন্দ্র মিত্রের মহানগর গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? প্রবাসী, দেশ, বিচিত্রা, চতুরঙ্গ। মহানগর এটি প্রকাশিত হয়েছিল দেশ পত্রিকায়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী উপন্যাসটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? প্রবাসী, দেশ, বিচিত্রা, চতুরঙ্গ। পথের পাঁচালী প্রকাশিত হয়েছিল বিচিত্রায় এবং আরণ্যক প্রকাশিত হয়েছিল প্রবাসীতে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের চাঁদের পাহাড় কোন পত্রিকায় প্রকাশিত হয়? বসুমতী, সন্দেশ, খোকাখুকু, মৌচাক। চাঁদের পাহাড় প্রকাশিত হয়েছিল মৌচাক পত্রিকায়। নজরুল ইসলাম কোন পত্রিকার সম্পাদনা করেন? সন্দেশ, ধূমকেতু, জোনাকি, মাতৃভূমি।
নজরুল ইসলাম ধূমকেতু পত্রিকার সম্পাদনা করেন। মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝি উপন্যাসটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? বিচিত্রা, প্রবাসী, পূর্বাশা, সবুজপত্র। পদ্মা নদীর মাঝি প্রকাশিত হয়েছিল পূর্বাশায়। পুতুল নাচের ইতিকথা উপন্যাসটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? দেশ, ভারতবর্ষ, চতুরঙ্গ, হিতবাদী। পুতুল নাচের ইতিকথা ভারতবর্ষ পত্রিকায় প্রকাশিত হয়েছিল। সতীনাথ ভাদুড়ীর প্রথম গল্প জামাইবাবু এটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? বিচিত্রা, প্রবাসী, কল্লোল, সবুজপত্র। জামাইবাবু প্রকাশিত হয়েছিল বিচিত্রা পত্রিকায়। সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের সংস্কৃতি শিল্প ইতিহাস কোন পত্রিকায় প্রকাশিত হয়? দেশ, আনন্দবাজার, বিচিত্রা, শান্তিনিকেতন। উত্তর হবে আনন্দবাজার। জগদীশচন্দ্র বসুর প্রবন্ধাবলী গ্রন্থের বেশিরভাগ প্রবন্ধ কোন পত্রিকায় প্রকাশিত হয়? নেচার, মুকুল, পরিবেশ, বিজ্ঞান রহস্য। প্রবন্ধাবলীর বেশিরভাগ প্রবন্ধ মুকুল পত্রিকায় প্রকাশিত হয়েছিল। বিহারীলাল চক্রবর্তীর সাধের আসন কোন পত্রিকায় প্রকাশিত? আর্যদর্শন, পূর্ণিমা, মালঞ্চ, বঙ্গদর্শন। সাধের আসন প্রকাশিত হয় মালঞ্চ পত্রিকায়। বুদ্ধদেব বসু কোন পত্রিকার সম্পাদক ছিলেন? পূর্ণিমা, আনন্দবাজার, কবিতা, দেশ। বুদ্ধদেব বসু ছিলেন কবিতা পত্রিকার সম্পাদক। জীবনানন্দ দাশের বোধ কবিতাটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? ব্রহ্মবাদী, প্রগতি, সাধনা নাকি হিতবাদী? বোধ কবিতাটি প্রগতি পত্রিকায় প্রকাশিত হয়েছিল এবং জীবনানন্দ দাশের প্রথম লেখা কবিতা বর্ষা আবাহন, যেটি ব্রহ্মবাদী পত্রিকায় প্রকাশিত হয়, এটিও অবশ্যই মনে রাখবে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সীতারাম উপন্যাসটি কোন পত্রিকায় প্রকাশিত? পরিচয়, বঙ্গদর্শন, প্রচার, নবজীবন। সীতারাম প্রকাশিত হয়েছিল প্রচার পত্রিকায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বেশিরভাগ উপন্যাস কিন্তু বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হয়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পথের দাবি উপন্যাসটি কোন পত্রিকায় প্রকাশিত? ভারতবর্ষ, বঙ্গবাণী, বঙ্গদর্শন, যমুনা। পথের দাবি প্রকাশিত হয় বঙ্গবাণী পত্রিকায়।
রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা কোন পত্রিকায় প্রকাশিত? প্রবাসী, প্রগতি, বিচিত্রা, সবুজপত্র। শেষের কবিতা প্রবাসীতে প্রকাশিত হয়েছিল। রবীন্দ্রনাথ ঠাকুরের নৌকাডুবি কোন পত্রিকায় প্রকাশিত হয়? প্রবাসী, নবপর্যায় বঙ্গদর্শন, ভারতী, হিতবাদী। নৌকাডুবি প্রকাশিত হয়েছিল নবপর্যায় বঙ্গদর্শন পত্রিকায়। রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্পগুলো কোনটি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে তাই নিয়ে একটি ডিটেল ক্লাস তোমাদের আগেই দেওয়া রয়েছে। তোমরা যারা ক্লাসটি করোনি তারা ক্লাসটি আই বাটনে ক্লিক করে করে নিতে পারো। নেক্সট দেখো, সমরেশ বসু রচিত নয়নপুরের মাটি উপন্যাসটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? আনন্দবাজার, নবপর্যায় বঙ্গদর্শন, দেশ, পরিচয়। নয়নপুরের মাটি প্রকাশিত হয়েছিল পরিচয় পত্রিকায়। পরশুরাম রচিত বিরিঞ্চি বাবা গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? ভারতবর্ষ, সবুজপত্র, প্রবাসী, পরিচয়। বিরিঞ্চি বাবা গল্পটি ভারতবর্ষ পত্রিকায় প্রকাশিত হয়েছিল। সমরেশ বসুর টানাপোড়েন উপন্যাসটি কোন পত্রিকায় প্রকাশিত? দেশ, পরিচয়, আনন্দবাজার, কবিতা। সমরেশ বসু টানাপোড়েন উপন্যাসটি দেশ পত্রিকার শারদীয় সংখ্যা উনিশশো আটাত্তরে প্রকাশিত হয়। নেক্সট দেখো আজকের শেষ প্রশ্ন, বিন্দুর ছেলে গল্পগ্রন্থটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? দেশ, যমুনা, বিচিত্রা, প্রবাসী। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বিন্দুর ছেলে গ্রন্থটি প্রকাশিত হয়েছিল যমুনা পত্রিকায়। এই ছিল আজকে তোমাদের বিভিন্ন পত্রপত্রিকায় কোনটি কিসে প্রকাশিত হয়েছিল তা থেকে একটি ছোট মক টেস্ট ক্লাস। তোমাদের কার কত স্কোর হলো সেটা অবশ্যই জানাবে, ক্লাস কেমন লাগছে সেটাও জানাতে ভুলবে না। আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। ধন্যবাদ।